আসসালামু আলাইকুম। দীর্ঘ চার ঘন্টা জার্নি শেষে চলে এলাম আমাদের উল্লাপাড়ায়, সেই ময়মনসিংহ ত্রিশাল উপজেলা ধলাই ধলা, ওখান থেকে কয়েকটি মাছের ছানা নিয়ে আসছি, মাছের বাচ্চা এনেছি কয়টা। কি সমাজ, হ্যাঁ কি মাছ এনেছি জানো?
জি কাকা, এই যে এখানে আছে হচ্ছে লাল রুই, ব্ল্যাক কাপ আর হচ্ছে শিং মাছ।
লাল রুই, ব্ল্যাক কাপ আর শিং মাছ।
এই যে
এই সামান্য সামান্য করে নিয়ে আসছি। আমি তো একজন পাগল মানুষ। আমার একটা কৃষি আঙিনা আছে, এখানে তরি তরকারি চাষ করি, এখানে একটা গরুর শেড বানাবো। তো আজকে গেছিলাম মাছের হ্যাচারিতে প্রোগ্রামে, আসার সময় এই যে আমার ক্যামেরাম্যান সমাজ ইসলাম কিছু মাছের পোনা নিয়ে আসছে, এখন সেটা অবমুক্ত করব ইনশাআল্লাহ। চলে আসছি, এখন আমার কৃষি আঙিনায় প্রবেশ করছি। তো এই হচ্ছে আমার শখের পুকুর, এখন মাছ অবমুক্ত করবো ইনশাআল্লাহ। এবার আমরা মাছ অবমুক্ত করব। এই পিছলে আছে না,
না,
হালকা পিছলে আছে, তুমি
আমি জুতোটা খুলে রাখি, একবারে ইয়ে হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি।
মনে হয় জুতোটা খুলে রাখে ভালো হবে।
কি করবো বাবা?
এই পুকুরের মাছগুলো আর পানির সাথে এই মাছের যে পানি আছে, এই পানির টেম্পারেচার অ্যাডজাস্ট করার পরে ছাড়া লাগবে।
হ্যাঁ হুম হুম
তাছাড়া হুট করে ছাড়লে পরে দেখা যায় যে হ্যাঁ মারা যায়।
সব মারা যাবে। পানির অবস্থা কি, বেশ গরম নাকি?
না, এখানকার পানি যা আছে এটা গরম, আর এটা আছে ঠান্ডা।
কোথাকার পানি? এই এই ঠান্ডা,
মানে এই পুকুরের পানি আছে হলো ঠান্ডা, আর এই এই ভিতরকার পানি আছে গরম।
অর্থাৎ পলিথিনের পানি গরম না?
হ্যাঁ,
আচ্ছা, তো অল্প অল্প করে দাও। হ্যাঁ, এখন ছাড়া যাবে। বিসমিল্লাহ বলে ছাড়ো। হ্যাঁ
এই কিছু মাছ মারা গেছে, এটা তুলে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু মাছ আছে যেমন এইগুলা ডেড।
মারা গেছে।
হ্যাঁ, এটা একটু বিসমিল্লাহ করে দেন, বিসমিল্লাহ বলে ছাড়েন।
হ্যাঁ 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 বিসমিল্লাহ। আ আ আ
হালকা বেড, এইটা বেড
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখনো জীবিত আছে, দেখা যাক। না না, চলে গেল।
দৌড় দিছে।
হ্যাঁ
বিসমিল্লাহ।
যাও যাও,
এটা একটু বড় আছে, এটা একটু বড় আছে।
দা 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 দা, লাফ দাও লাফ দাও, আ চলে গেল চলে গেল। খুব মজা। হ্যাঁ এই যে একেবারে সোনালি রুই।
লাল
যাও, হ্যাঁ দাও, এখন ছেড়ে দাও। হ্যাঁ আস্তে আস্তে ছেড়ে দাও। হ্যাঁ ওটা ডুবে দাও, ডুবে দাও, ও ও বের হয়ে চলে যাবে বাবা।
মাছগুলো চলে।
আরে হ্যাঁ ওটা, হ্যাঁ আস্তে আস্তে ইয়ে করে দাও, ওরা বাড়া চলে যাক, আমরা দেখি। হ্যাঁ যাও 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 যাও। ময়মনসিংহ ত্রিশালের মাছ এখন সিরাজগঞ্জ উল্লাপাড়ায়। এই চার ঘন্টা আগেও ছিল ময়মনসিংহ ত্রিশাল, একেবারে গায়েতে উঠায়া দিয়েছি টান, চার ঘন্টায় চলে আসছে। হ্যাঁ ধীরে ধীরে যাও, এইখানে নিয়ে এসো, এইখানে নিয়ে এসো। হ্যাঁ বস্তাটা এইখানে নিয়ে এসো, এই পানির একটা ইয়া হোক, তারপরে দেখো। হ্যাঁ
অল্প জায়গায় ছিল তো, ওরা রাস্তা চিনতে না।
রাস্তা চিনতেছে না, না? হ্যাঁ যাও, এই যে, বাহ বাহ বাহ, অসাধারণ।
ওয়াও,
হুম মাছ অবমুক্ত করা হচ্ছে। সদর ত্রিশালের মাছ এখন সিরাজগঞ্জ উল্লাপাড়ায়।
দৌড় দিছে।
দিয়েছে দৌড়, দিয়েছে দৌড়, দিয়েছে দৌড়। যাও। হ্যাঁ হ্যাঁ, আমার ছোট ছেলে বিজয় ইসলাম এই পশু পাখি মাছ এটা খুব পছন্দ করে। বাবা ওই ওটা তাজা, ওটা তাজা, এটা তাজা বাবা, এটা তাজা, এটা এটা তাজা তাজা তাজা, যাও।
পুরোটাই দিয়ে দেবে।
এ দিয়ে দিচ্ছি। হুম হুম আচ্ছা রাখো রাখো রাখো, এখানে রাখো, দেখো কি অবস্থা। হুম এই পাঁচ সাতটা সম্ভবত এক কাপ হয়েছে, দেখা যাক। এই একটা মুখ নাড়াচ্ছে, মুখ নাড়াচ্ছে।
এটা না
আচ্ছা থাক থাক, ওইখানে একটু তাজা হোক। আচ্ছা এবার আমরা শিং মাছের পোনা অবমুক্ত করবো ইনশাআল্লাহ।
পানিটা একটু বন্ধ রাখলে তাহলে শব্দটা হবে না।
না সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ওইখানে চুবাই দাও, ওটা এটা পছন্দ করে তো, এই পানির হ্যাঁ স্রোতটা ওরা পছন্দ করে। হুম শিং মাছের পোনা অবমুক্ত করা হচ্ছে।
ঠিক আছে।
দোয়া করবেন যেন বিশাল বিশাল শিং মাছ হয়। হ্যাঁ দাও, হাত ছড়াও। হ্যাঁ বাস। তো বন্ধুরা, আজ নয় চার দুই হাজার পঁচিশ রোজ বুধবার। গতকাল গিয়েছিলাম বাড়ি ছেড়ে প্রথমে গাজীপুর, এরপরে ওখান থেকে ভালুকা গিয়ে রাত্রি যাপন করে আজকে ভোরে চলে গিয়েছিলাম সেই ময়মনসিংহের ত্রিশাল উপজেলার ধলা গ্রামে। ওইখানে গিয়ে এই যে মৎস্য চাষের উপরে একটা প্রতিবেদন বানালাম। আর ওখান থেকে আসার সময় আমার ছেলের শখের পুকুরের জন্য এই যে কিছু মাছ নিয়ে আসছি, সেটা অবমুক্ত করলাম। ওদিকে মাগরিবের আজান হয়েছে। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। দোয়া চাই, দোয়া করি সকলের জন্য, আমার এই মাছগুলোর জন্য দোয়া করবেন। শখের মাছ, সামান্য কটা মাছ, এরপরে যদি হয় এখানে লাফালাফি করে মাঝে মধ্যে আসি, খুব ভালো লাগবে। তো সবার কাছে দোয়া চেয়ে সবার জন্য দোয়া করে শেষ করছি এই সর্বশেষ ছোট্ট ব্লগ ভিডিওটি। আল্লাহ হাফেজ।